আমাদের সাথে আজ রয়েছে আপিল বিভাগের সাবেক বিচারক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে আরও থাকছেন আসিফ নজরুল অধ্যাপক আসিফ নজরুল আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সময় দিয়েছেন সেজন্য আপনাদের প্রতি আমাদের সবার কৃতজ্ঞতা কতগুলি প্রশ্ন আছে যেটাকে আমরা আসলে একসাথে গুচ্ছ প্রশ্ন বলতে পারি আপনি যদি আমাদেরকে একটু টু দা পয়েন্ট উত্তর দিয়ে আমাদের যদি আলোকিত করেন আমরা এটি প্রশ্ন করতে চাই আমরা বেশিরভাগ সময় দেখি যে অনেক সময় দেখেছি যে অন্য বিষয়ে আন্দোলনের একটা রাজনৈতিক চাহিদা বা চাওয়া ঢুকে যায় এই ক্ষেত্রে যেমন শেখ হাসিনার পদত্যাগ করা বা এই সরকারকে চলে যেতে বলা এটিকে কি আপনি যুক্তি মনে এই বিষয়ে কি বা এটা সংস্কার করা এই বিষয়ে কি আপনি প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানের কোনো পরিবর্তন দেখেছেন কি শুরুতেই কখনো কোটা আন্দোলন ছিল না এটি শুরুই হয়েছিল এই সরকারের পতন ঘটানোর এক মহাপরিকল্পনার অংশ হিসেবে কারণ এই তথাকথিত কোটা আন্দোলনকারীরা যা চাচ্ছিল এবং চাচ্ছে সেটি তো সরকারেরও চাওয়া ছিল সবসময় শোনেন সরকারের অবস্থান তো সবসময় এক তারা চেয়েছিল যে কোটা যেন বিলুপ্ত করা হয় এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশনা হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করি যে কোটা যেন বিলুপ্ত করা হয় সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো পুরো প্রস্তুতিই ছিল না তারা একটি অসত উদ্দেশ্য নিয়ে মাঠে হাজির হয়েছিল যাচ্ছে চৌধুরী আপনি বলতে চাইছিলেন আমি যাচ্ছে আপনি বলতে চাইছেন যে সরকার কোটা বাতিলই চাইছিল মানে শিক্ষাসিনও কোটা বাতিল চাইছিলেন 10 জুলাই

যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে হাইকোর্ট হাইকোর্ট বলেছিল কোটা থাকবে এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারই তো আপিল করলো আপিল বিভাগে এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের একান্ত সিদ্ধান্ত এখানে সরকারের কিছুই করার নেই খালেদ তুমি আমি তুই বলেই বলছি তোমাকে তুই বলি তুমি তো খুব ভালো করেই জানো দেশ তো সংবিধান দ্বারা পরিচালিত হয় সেই অবস্থায় যখন আপিল বিভাগে মামলাটি বিবেচনা দিল তখন শুধু আপনি শুধু বিচারকই না সর্বোচ্চ আদালতের আপনাদের জুডিস্ট বটে কিন্তু আপনি কি সত্যি এটি বলছেন যে সরকার এটি চেয়েছিল সরকার আপিল করেছে সরকার না চেয়েছিল সরকার না সরকার অ্যাডভোকেট সরকার এই মানে এই ব্রিফই দেয় না যে কোটা বাতিলের পক্ষে কে কথা বলা এই ব্রিফ দিয়েছে আন্দোলন শেষ হওয়ার পরে 18 আগস্টের পরে 18 জগত প্লিজ প্লিজ তুমি পিটিশনটা দেখো পিটিশনের অ্যাটর্নি জেনারেল সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিল সেখানে কোনো ডেপুটি অ্যাটর্নি জেনারেল বা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল যায়নি সেখানে আপিল কর আপিল আপিল করেছিল আপিল করেছিল সেই হাইকোর্টের রায় অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়ে আপিল করেছিল তো এইটা এই যে এই ঘটনা এই ঘটনা পড়তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয় এটি আপিল বিভাগের হাতে কারণ সাধারণ ছাত্রকে তো অনেক জ্ঞানী গুণী লোকও কিন্তু জানে না যে সরকার আর হাই সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা সুপ্রিম সুপ্রিম কোর্ট সরকার অংশ এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তা নয় এই জিনিসগুলো বোঝানো হয়নি এখন এই এটি তো একটা প্রক্রিয়ার ব্যাপার হাইকোর্টের রায় পেল সেটি জমা দিল সেখানে তারা ইসে লিফ্ট টু অ্যাপিল অ্যাপ্লিকেশন করতে হলে এটি একটি প্রক্রিয়ার ব্যাপার কিন্তু তারা তো আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না খণ্ডন করলে তো তারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতো যে প্রধান রায় দেওয়ার আগে রায়টি হয়েছে একুশ জুলাই প্রধানমন্ত্রী সতেরো জুলাই জালির উদ্দেশ্যে ভাষা জালিয়ে করে বললেন যে আহ তোমাদের রায় পছন্দ হবে তোমাদের শ্রিনো না

এই আন্দোলনটা সম্পর্কে বা আন্দোলনের মধ্যে যারা সম্পৃক্ত হয়েছেন যারা সমর্থন করেছেন যারা রাজপথে নেমেছেন বা যারা দূর থেকে এটি দেখেছেন তাদের অনেকের মধ্যে অনেক ধরনের ধারণা আছে কেউ কেউ বলছেন যে ছাত্রদের এই কোটার আন্দোলনটাকে আসলে একটা রাজনৈতিক আন্দোলনের রূপ দেওয়াটা বা এটাকে করা এটা আসলে ঠিক হয় নাই কেউ কেউ বলেছেন যে তারা নিজেরা আসলে আন্দোলনে ইনভলভ হয় নাই কিন্তু কোমলমতি শিশুদেরকে একদম সামনে ঠেলে দিয়েছেন তারা হয়তো আশা করেছেন যে তারা মারা যাবে আমরা এসে ক্রিমটা খাবো কেউ কেউ নিরাপদে থেকে অনেক জ্বালাময়ী কথা বলেছেন তে আসলে এই ব্যাপারগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন অনেকে সাংবাদিক এবং শিক্ষকদের ভূমিকা আসলে কি হওয়া উচিত সেটি নাও প্রশ্ন তুলেছেন স্যার আপনি নিজেও দেখেছেন আপনি যদি একটু আপনার মতটা একটু বলতেন তারা যদি এটা চিরস্থায়ীভাবে চাইতেন তাহলে সেখান তো মুক্তি যুদ্ধের কথাই বলতেন আর আপনি সাধারণ যুক্তিতে চিন্তা করেন আজকে আপনার এই যে জাওরমানের পরিবার কি অনক্রসর তাজউদ্দিন সাহেবের পরিবারকে অনক্রসর শ্রদ্ধা নাও ভাবে আপনারা অনক্রসর হয় কিভাবে ঠিক না এটা তো আপনি সংবিধান কেন সাধারণ কোন যুক্তিতে মানে কমন সেন্স থাকলেও তো মানুষের এই বিবেচনা বোধ আসা উচিত আমি দেখলাম পত্রিকাতে আমি আসলে রায় তো প্রকাশিত হয়নি হাইকোর্টের আমার কাছে অদ্ভুত লাগলো যে ওইখানে যারা এই পরিপত্র বাতিলের মানে কোটা যারা বাতিল করতে চান তাদের পক্ষে একজন আইনজীবী উনি বললেন আর্টিকেলের একশো পঞ্চাশ আর্টিকেলে বলা আছে যে অস্থায়ী এবং ইন্টারিম যে আদেশটা আছে এই আদেশগুলা বলবৎ থাকবে আমি আশ্চর্য হয়ে গেলাম আমি সাংবিধানিক আইন পড়াচ্ছি এত বছর যাব। আমি গণপরিষদ বিতর্ক উপর দুই বছর রিসার্চ করে বই পড়েছি উনি এটা কি যুক্তি দিলেন ওইখানে যে একশো পঞ্চাশ যে প্রোটেকশনটা দেওয়া হয়েছে এটা এই কারণে দেওয়া হয়েছে বাহাত্তর সনে ডিসেম্বর মাসে আমাদের সংবিধান কার্যকরী হয় আর এই বাহাত্তর সনের সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী এই নিয়োগটা হয় তিহাত্তরে এই তিহাত্তরে নিয়োগ দেওয়া নিয়ে যেন কোনো প্রশ্ন না আসে তিহাত্তরে নিয়োগ নিয়ে যেন কোনো প্রশ্ন আসে শুধুমাত্র সেটাকে প্রোটেকশন দেওয়ার জন্য 150টা বলা হয়েছে মানে আরো কোনো কিছু কোন কোন বিষয়কে প্রোটেকশন দেওয়ার জন্য অস্থায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে এবং চতুর্থ তফসিলের হেডিং এ হচ্ছে অস্থায়ী এবং ইন্টারিম অন্তর্বর্তীকালীন বিধান তো অস্থায়ী অন্তর্বর্তীকালীন বিধান এই 50 52 নম্বর থেকে কিভাবে আসে এবং এটা আদালতে কিভাবে গৃহীত হয়েছে আমি জানি না আমার কাছে আমি সম্পূর্ণ লস এটা আমি রাইটা দেখলে হয়তো বুঝতে পারবো। আর আপনি চিফ জাস্টিস এর প্রসঙ্গে যে কথা বলেছেন আমি ওনার কথাটা শুনে আমার আসলে একটু দুঃখ লেগেছে কারণ কি আমাদের তো রাজপথে আন্দোলন করার অধিকার সব মানুষের আছে এটা সংবিধান বাংলাদেশে কিন্তু এই রাজপথে আন্দোলনের অধিকার প্রয়োগ করে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয়েছে রাজপথের আন্দোলনের অধিকার প্রয়োগ করে স্বৈরাচারী সরকার থেকে আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা এসেছি রাজপথের আন্দোলন এমনকি তত্ত্বাবধায়ক সরকার যখন রায় হয়েছে এটার বিপক্ষেও বহু রাজপথে আন্দোলন হয়েছে হ্যাঁ এখন আমাদের তো বিচারিক সংস্কৃতিতে আমাদের রাষ্ট্রীয় সংস্কৃতিতে আন্দোলন তো এবং পৃথিবীর যে কোনো আপনার হিউম্যান রাইটস ডকুমেন্ট যদি দেখেন আমেরিকার সংবিধানে কোন কোন সংবিধানে আছে আপনার যদি সরকার আপনার তার দেওয়া ওয়াদা পালন না করে আপনি যদি হবস লক রুশোর থিওরিগুলোও দেখেন সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি আপনি আন্দোলন করে সরকার পতন ঘটাতে পারবেন সরকারকে পরিবর্তন করে ফেলতে পারবেন আন্দোলনের প্রশ্ন কি উঠি যেভাবে কথাটা বলেছে আমি জানি না উনি কি ইন্টেনশনে বলেছেন শুনতে ভালো লাগে না এইটা তো কিসের আন্দোলন মানে এটা তো সাধারণ মানুষের রুটি রুজগির আন্দোলন সাধারণ মানুষের সন্তানদের জীবিকার আন্দোলন শোষণ মুক্তির বিরুদ্ধে আন্দোলন সমতার আন্দোলন মুক্তিযুদ্ধের চেতনা রক্ষার আন্দোলন এবং সংবিধান রক্ষার আন্দোলন সবকিছুর সাথে আপনি রিলেট করতে পারেন যাই হোক আমি জানি না উনি কি উদ্দেশ্যে বলে আমি চ্যালেঞ্জ করলাম এক হাজার পৃষ্ঠার গণপরিষদ বিতর্কের মধ্যে একটা জায়গাতেও মুক্তিযোদ্ধাদেরকে চাকরিতে বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয় নাই মুক্তিযোদ্ধাদের অবদান তাদের সাহসিকতা নিয়ে অনেক কথা বলা হয়েছে যৌক্তিক বলা হয়েছে শুধুমাত্র তাদের সামাজিক নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে তো আপনি সংবিধানে নাই গণপরিষদ বিতর্কে নাই এবং সংবিধানে সুস্পষ্ট লঙ্ঘন এটা হচ্ছে মানে সাধারণ মানুষেরকে কে দিকে দেওয়া আমরা যে বলি সবাই আইনের চোখে সমান সমান সুবিধা পাবে আর্টিকেল টোয়েন্টি নাইন এগুলির সুস্পষ্ট লঙ্ঘন এখন আপনি সংবিধানের স্পিরিটে গিয়ে এমন একটা জিনিস করবেন যেখানে চাকরি পাওয়ার অধিকার অত্যন্ত অল্প সংখ্যক মানুষের কাছে আপনি যদি রাজ সরকারি গ্যাজেট দেখেন যদি আপনি সরকার প্রকৃত মুক্তিযোদ্ধাদের সংখ্যা দেখেন উনিশশো ছিয়াশি সনে মুক্তিযোদ্ধা কল্যাণের কল্যাণ ট্রাস্টের হিসাবে ছিল প্রকৃত সংখ্যা থেকে আশি হাজার পরে আওয়ামী লীগ আমলে কেন এটা বেড়ে বেড়ে তিন গুণ হয়েছে আমি জানি না এর মধ্যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধার আপত্তি হয়েছে প্রায় ষাট হাজারের বেশি এখন আপনি কি বলেন সরকারের অধিকার আছে ভুয়া মুক্তিযোদ্ধাদের পক্ষে আপনি কোটা করবেন সরকারের অধিকার আছে আপনি মুক্তিযুদ্ধের সন্তান তার বৈশ্বর পিছনে কথা করবে আপনাদের সংবিধান অনুযায়ী কিছু কোটা তো অবশ্যই আপনার রাখা উচিত যারা আপনার পার্বত্য অঞ্চল অধিবাসী আছে যারা শারীরিকভাবে প্রতিবন্ধকতা আছে তাদের কেন আপনি কোটা রাখবেন না অবশ্যই আপনি কোটা রাখবেন এমনকি আমি মনে করি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ফার্স্ট জেনারেশন মুক্তিযোদ্ধা তাদের জন্য যদি কোটা রাখে যদি কেউ মুক্তিযুদ্ধ থেকে থাকেন এই বয়সেও শুধু সুবিধা দেন অসুবিধা নাই প্রকৃত মুক্তিযোদ্ধা বাট নাম্বার নিয়ে প্রশ্ন আপনি কত পার্সেন্ট রাখবেন দেখেন ভাই আমাদের এখানে যারা আছে আমার চেয়ে খালেদ আপনার চেয়ে দুই হাজার চেতনা কম ছিল উনি সংবিধান রাষ্ট্র ব্যবস্থা কম বুঝে উনার চেয়ে বেশি সরকার কে বুঝে বাংলাদেশে আমি প্রশ্ন করলাম আপনাকে কে বুঝে বাংলাদেশি তবর একটা রাষ্ট্রীয় ব্যাপার উনি আরেকটু সুচিন্তিত ভাবে সিদ্ধান্ত নিতে পারতেন আপনি কোটার পার্সেন্টেজ কমিয়ে দেন এখন আপনি যারা পার্বত্য অঞ্চলের অধিবাসী আছে আপনি যদি তাদের জন্য পাঁচ পার্সেন্ট কোটা রাখেন তাহলে তো অরাজকতা হয়ে যায় আপনি পাঁচ পার্সেন্ট পাবেন না এক পার্সেন্ট রাখেন আপনি তো সুচিন্তিত ভাবে করবেন তো সুচিন্তিত ভাবে করা হয় নাই আমি তো মনে করি বাংলাদেশে এখনো চাকরিতে থাকা উচিত এবং যারা শারীরিক ভাবে অক্ষম আছে যারা আপনার আদিবাসী আছে এবং যারা আপনার যদি কোনো আপনার ইয়ে থাকে যে নারীদের জন্য যদি আপনি কিছু কোটা দিতে চান আপনি দশ পার্সেন্টের মতো রাখতে পারেন আপনাকে সম্পূর্ণ তুলে দিতে কে বলেছে কোটা সংস্কারে আন্দোলন যারা করেছে তারাও তুলে দিতে বলে নাই পাচ্ছে সরকার কোটা রাখছে না এটা আমি মনে করি আমার নিজস্ব বিবেচনায় একদম অনেস্টলি আমি মনে করি এটা পিওরলি একটা পলিটিক্যাল কোয়েশ্চেন তো এই পলিটিক্যাল কোয়েশ্চেনে আমি যদি জাজ হতাম তাহলে আমি এটা আমি এটাকে মেনটেনেবল ধরতাম না এখন আপনার ধরেন জাজ যারা হয়েছেন ওরা তো সমাজের বাইরের মানুষ না আমার কমপক্ষে দশ থেকে বারো জন স্টুডেন্ট আছে সরাসরি যারা হাইকোর্টে জাজ আছেন এখন আমি তো তাদের প্রত্যেকের কি একই মানসিকতা এখন উনি কোন বিচারিক বিবেচনা নিয়েছেন আমি জানি না তবে ডকট্রিন অফ পলিটিক্যাল থিওরি অনুযায়ী এটা নেয়ার কথা না আরেকটা কথা হচ্ছে ধরেন আপনার এক প্রসঙ্গটা তুলেছিলেন আগে একটু বলছি যে এই ধরনের কথা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে